এই গোলের দিকে একবার তাকান, দেখুন এখনও কি দারুণ ফুটবল উপহার দিয়ে প্রতিপক্ষকে বোকা বানিয়ে গোল আদায় করতে জানেন messi. বলা চলে যা তার ক্যারিয়ার হাইলাইটস। সবাই সাধারণত ইউরোপ ছেড়ে অন্য জায়গায় চলে যান ক্যারিয়ার শেষ হয়ে গেলে, আর কিছু দেওয়ার না থাকলে। তবে lionel messi যেন এখানে বড্ড ভুল একটি সিদ্ধান্তই নিয়েছেন। সাবেক ক্লাব বার্সেলোনার প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে নেওয়ার সিদ্ধান্ত ছিল চরম ভুল। দিনের পর দিন প্রমাণ দিচ্ছেন সেটার। মাঠে তার পারফরমেন্স বলে দিচ্ছে inter miami যাওয়া ছিল ক্যারিয়ারের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত, যেখানে নিজে পারফর্ম করছেন ঠিকই, তবে দল আর পারছে না। এই তো নিজের শেষ ম্যাচটা অর্থাৎ এগারো তারিখ তিনি ছিলেন দুর্দান্ত ছন্দে, একটি গোল করেছেন, সতীর্থদের জন্য সুযোগ তৈরি করেন আরও চারটি। সব মিলিয়ে পুরো ম্যাচেই lionel messi ছিলেন অবিশ্বাস্য ছন্দে। এত কিছুর পরেও তার দল হেরেছে, সেটাও কত ব্যবধানে জানেন? চার এক। এবার ভেবে দেখুন একটা দলের অবস্থা কতটা বাজে হলে দলের মেইন ম্যান অসাধারণ পারফরমেন্স উপহার দেওয়ার পরেও তারা হেরে বসে চার এক গোলে। এতেই বোঝা সম্ভব দলের অবস্থা কতটা বাজে। এদিন মিনেসোটার মুখোমুখি হয় inter miami. ম্যাচটি ছিল প্রতিপক্ষের মাঠেই, যদিও সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছিল না তাদের। একের পর এক হার ধীরে ধীরে নিচের দিকে নিয়ে যাচ্ছে মাস্চেরানোর দলকে। কোচ হিসেবে নেই যেমন অভিজ্ঞতা, তেমনি নেই কোনো স্কিলও। সব মিলিয়ে দলকে যেন বিপদে টেনে নিতে একাই যথেষ্ট তিনি। খেলায় কিন্তু দেখাও যায় সেই প্রভাব। শুরু হতেই তাদের ওপর বেশ চেপে বসে স্বাগতিকরা। তবে ব্যতিক্রম messi কিন্তু ঠিকই খেলেছিলেন তার চিরচেনা খেলা। একের পর এক প্রচেষ্টা চালিয়েই যান দলকে সাহায্য করতে, কিন্তু একা আর কত ঠেলবেন তিনি যদি খেলোয়াড়রা না এগোতে চায়? এই দশাই তো হয়েছে ইন্টার মায়ামির। এই সুযোগ কাজে লাগিয়ে ম্যাচে বত্রিশ মিনিটে লং ওয়ানে এগিয়ে দেন মিনেসোটাকে। প্রথমার্ধেই দলটি এগিয়ে যায় দুই শূন্য গোলে। এবার দ্বিতীয় গোল আসে মার্কাইনিখের কাছ থেকে। মনে হচ্ছিল বড় এক পরাজয় অপেক্ষাই করছে তাদের জন্য, তবে সেখান থেকে ঘুরে দাঁড়াবে তারা, সেটা কি ভেবেছিল? অবশ্য সেটাই করে দেখায় miami. দ্বিতীয়ার্ধের শুরুতেই ভিন্ন ফুটবল দেখায় দলটি, যার প্রভাব পড়ে আটচল্লিশ মিনিটে একটি গোল শোধ করে। আবারও সেই পুরনো কানেকশন, যা আরও একবার মনে করিয়ে দেবে ইউরোপের ফুটবলের কথা। বাঁ দিক হতে মেসির উদ্দেশ্যে বল বাড়িয়ে দেন জর্দি আলবা। বক্সের মাঝে বল পেয়ে একজন খেলোয়াড়কে বোকা বানিয়ে শট নেন messi, আর বল জড়িয়ে যায় জালে। তাতে করে ম্যাচ জমিয়ে তোলার ইঙ্গিত দেন তিনি। আসলে ইঙ্গিত তিনি একাই দেন, বাকিদের তেমন আগ্রহ ছিল না ম্যাচ নিয়ে, যার প্রভাব পড়ে খেলার ওপর। যেখানে গোল শোধ করে তাদের উচিত ছিল ড্র করার ভাবনা মাথায় আনা, সেখানে ছন্নছাড়া ফুটবল খেলে হজম করে আরও দুটি গোল। আটষট্টি মিনিটে তো নিজেদের জালেই বল জড়িয়ে দেয় miami. সত্তর মিনিটে চার এক ব্যবধান করে লোড। শেষ পর্যন্ত আর গোল হল না। চার এক গোলের বিশাল হার নিয়েই মাঠ ছাড়তে হয় তাদের।